মাদ্রাসাতে দেন ছেলেপিলা শিখুক। এক খেপা করেছে কি, ওর বেটাকে জিন্দগিতে মাদ্রাসায় পড়তে দেয়নি, মানে কি করেছে, ছোট একটু হুঁশিয়ার হয়েছে, ওকে গরু চড়ে পাঠিয়ে দেওয়া মাঠে। সারা জীবন গরু চড়ালছে, গরু চড়িয়ে টরিয়ে কি করে খেপা যখন খানিক বড় হয়েছে, গরু চড়িয়ে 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 বড় হয়েছে, গরুর মতন জ্ঞান ওর। এবার বাড়ি এসে দেখছে ওর মা আর ওর বাপ লড়ালড়ি করছে, দুজনা মেলা লড়ালড়ি, ওকে উঠেলছে ওকে উঠেলছে। তো যে তখন ওর বেটা কহেছে যে হ্যাঁ জি আব্বা ছেড়ে দাও, লড়ালড়ি কেন করছো জি? কই দেখ বেশি বকবি না, ফেটা ফেটা করে দূরে খাড়া, আর লড়তে দে। ওর মা কইছে হ্যাঁ গো মা, তুই আবার সাথে কেন লড়ছিস গে, ছেড়ে দে বাকে, মানুষ নিন্দা করবে না, তুই কেন লড়ছিস গে? কই দেখ বেশি বকবি না, লক করে থাক, দূরে থাক, তুই মাঠে থেকে আলি ভাত টাত খাগা লক করে বসে থাক, হারাকে লড়তে দেখলো। আর মন মাথা খারাপ, লড়ালড়ি ছাড়ে না, দুজনা খালি লড়ালড়ি করছে। তো ছেলেটার মন খারাপ, বাড়ি যায় গরু চড়া লাঠি লেসে, ওর বাপের পাছা দিকে দু লাঠি সাটা সাটা এবারে, ওর মাকে দু লাঠি। মা এই মনে টাপ ধরেছে, বাপ এই মনে টাপ ধরেছে, উড়ে গেছে। দৌড়িয়ে যা মোড়লের কাছে, মোড়লকে যা বিচারছে, মোড়ল সাহেব একটা বিচার করে দেন। বললে কি আছে? বললে আমার বেটা আমাকে মারলে দু তিন লাঠি দিয়েছে সাটা সাট। ওর মা বলছে মোড়ল সাহেব আমাকে দু তিন লাঠি মেরেছে আমার বেটা। এবার তখন বললে ওর বেটাকে ডাকা হলো, ডেকে বলছে আরে বাবা তোর বাপ মাকে মারলি কেন? বললে আমার মা বাপকে আমি রাগ করে মারিনি মারাল সাহেব, আমি দুশ্মনী করেও মারিনি, রাগ করেও মারিনি। বললে কেন মারলি? বললে মাঠে গরু যখন দুটা এড়াতে লড়ালড়ি করে, এড়া লড়ালড়ি ছাড়ে না, কাজিয়া ছুটা যায় না, সারাদিন ঘাস খাবে না, খালি লড়ালড়ি করে। রাগ করে একটা এড়ার পাছা দিকে দু বাড়ি, ওইটা এড়ার পাছা দিকে দু বাড়ি, দুটা এড়া দু মনে পালায় কাজিয়া ছুটে যায়। আমি বাড়ি এসে দেখছি আমার বাপ মা লড়ালড়ি করছে, কি করবো, কাজিয়া ছুটে না মোড়ল সাহেব। যাকে বলছি ওই রেগে যাচ্ছে। তখন দুজনাকে দু লাঠি করে চার লাঠি দিয়েছি, দুধ পালিয়ে এসে কাজিয়া ছুটে গেছে। ওর গরুর জ্ঞান আছে, ও কি করবে? মাদ্রাসা জিন্দগিতে পাঠায়নি, ওর বাপ মার দোষ লয়, বলে লাঠ ঠাঠান খাওয়ার লেগে পাঠালছে, ও গরু চড়াইতে। মক্তবে মুলবির কাছে পাঠালে হতো না, মাদ্রাসাতে পড়ালে হতো না, ছেলেটাকে একটু জ্ঞান অর্জন হতো না। গরু চড়ালে গরুর জ্ঞান আছে, গরুর যেরকম কাজে ছুটে আর মা বাপের কাজে ছুটালছে। মোড়ল কি করবে, মোড়ল কিছু তোকে দেওয়া ভালো হয়েছে, বাড়ি যা। তো ছেলেপিলাকে মাদ্রাসা পাঠান, শিক্ষা দেন। মাদ্রাসায় না পড়ালে ছেলেপিলা কি করবে? আপনি মরে যাবেন তখন দোয়া করতে শিখবে, জানবে রব্বের হামহুমা কামা রব্বানি সগীরা। যদি মাদ্রাসায় পড়ে কানবে, দোয়া করবে, আল্লাহ ছোটবেলায় যেমন আমার বাপ মা আমাকে লালন পালন করে ছাড়লা, তুমি ওইরূপ আমার বাপ মাকে লালন পালন করো।
রব্বানা গফিরলি ওয়ালি ওয়ালিদাইয়া, আল্লাহ যেমন আল্লাহ আমার এবং আমার পিতামাতার প্রতি রহম করো, আল্লাহ আমাকে এবং আমার পিতামাতাকে ক্ষমা করো। এইভাবে দোয়া করবে। যদি মাদ্রাসায় না পড়ান তো কোথা থেকে দোয়া করবে ভাই? তো কথা হচ্ছে মাদ্রাসাতে ছেলে পিলেকে পড়ান, শিক্ষা দেন, ছেলে পিলের জ্ঞান অর্জন হবে, না তো বাপ দাঁড়িয়ে থাকবে, বেটা চেয়ারে বসে থাকবে। তো ভাইরা আমার, বাবার সামনে জোর করে কথা বলবেন না, মার সামনে জোর করে কথা বলতে হয় না, চোখ মুখের দিকে তাকিয়ে কথা বলবে না, খেকড় মেরে কথা বলবেন না। আল্লাহ রাসূল বললেন জামানির গরম দেখাবেন না। এই যে আমার শক্তি, আমার ক্ষমতা, আমার বডি, কার অবদান, কার খেয়ে আমরা বডি করেছি ভাই বলেন তো? সবাই বলেন, নিজে নিজে বলেন, কার এটা অবদান? আজকে আল্লাহর তো অবদান আছে ভাই, কিন্তু আমরা মার খুন চুষে খেয়েছি, মার দুধ খেয়েছি, মার দুধ খেয়ে মা কত দুধ খিলিয়ে মানুষ করেছে, তার মধ্যে কত ফল ফ্রুট খিলালছে, কত আঙ্গুর বেদানা খিলালছে, কত গরুর দুধ কেনে খিলালছে, নিজের তো দুধ খাওয়ালছে, কেউ ল্যাকটোজেন শুদ্ধা খিলাচ্ছে, কত কেউ ভালো মন্দ খিলিয়ে ছেলেটাকে আমার তাগড়া করব, ছেলেটা আমার শক্তিশালী হবে, ছেলেটা আমার মানে মানে ভালো হবে, ব্রেন বুদ্ধি ভালো হবে, শক্তি ভালো হবে, আমার ছেলেটা তাগড়া হবে, ভালো হবে, আমার ছেলে বয়স্ক যখন হবে আমার ছেলে আমাকে খেটে খুটে কামাবে খিলাবে। কিন্তু ছেলেকে কত আদর করে খিলায়, কিন্তু ভাইরে আমার যখন দেখেন ভাইরে আমার ছেলে বড় হয়ে যায়, মাকে দেখে না, বাপকে দেখে না রে ভাই। তো কথা হচ্ছে ভাই আমার, মার ইজ্জত করেন, বাপের সেবা করেন, মার সেবা করেন, মাকে ভালোবাসেন, বাপকে ভালোবাসেন, বাপ মার দিকে চোখ করে কথা বলবে না। আল্লাহর রাসূল একদিন সাহাবীদেরকে নিয়ে এক সাহাবীর বাড়িতে গেলেন, এক সাহাবীর বারান্দাতে বৈঠক রুমে বসে আছেন। ওই বাড়ির ওই সাহাবীটা যখন বাড়ির ভিতরে গেলেন, বাড়ির ভিতরে যাওয়ার পরে কথা বলছে তো বেমারি লোকের মতন, একবারে অসুস্থ লোকের মতন। যখন অসুস্থ লোকের মতন কথা বলছে, অন্য সাহাবীগুলো জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, লোকটা বাড়ি গেল, বাড়ি যায় কি লোকটাকে অসুখ হয়ে গেল, বিমারি হয়ে গেল নাকি ইয়া রাসূলুল্লাহ? আল্লাহর নবী বললেন, না, লোকটাকে বেমারি হয়নি, লোকটা অসুস্থ হয় নাই, লোকটা এখন আর মার সাথে কথা বলছে, লোকটা মার সাথে কথা বলছে, এমন নরম করে মনে হচ্ছে বেমারি লোকের মতন কথা বলছে। তো মার সামনে কথা বলবেন। যদি বাপ ডাকে, আব্দুর রহমান, জি আব্বা, কি বলছিলেন বলেন, শুন না রে, কি কয়েছেন কহেন, নরম করে সুন্দর করে কি কয়েছেন কহেন, কি বলছিলেন আব্বা, কি কহেছেন কহেন। এরকম করে যখন শান্তিভাবে বলবেন তো বাপের মনটা ভরে যাবে নাকি? ওকে যদি কহেন আব্দুর রহমান কে, কি কইছ? মনটা দুঃখ হবে না? ভিতরটা তোর কলজাতে চোট লাগবে, কলজাতে, বাইরে চোট লাগবে না, ভিতরে চোট লাগবে যে হায় রে, তোকে এত কষ্ট করে খিলিয়া পিনিয়া মানুষ করে ঘাড়ে করে ঢুইয়া লিয়া বেড়িয়া তোকে এত কষ্ট করে মানুষ করে আইস তুই আমাকে খ্যাখড় মেরে ঝিড়কি মেরে কথা বলছিস, মানে এখন শক্তি হয়ে গেছে তোর, ওই লেগে নাকি? বাপ যদি মনে মনে বলে দেয় মাস্তানি দেখাচ্ছিস, তোর জাঙ্গরে ঘুণ লাগবে, তোর এই বডিতে ঘুণ লাগবে, বডি বডি হয়ে থেকে যাবে। 4 দিন পরে যখন থস থস হয়ে যাবে, সুগার হয়ে প্যারালাইসিস হয়ে তখন হাড়াং মাড়াং। বাপের সাথে মাস্তানি করবেন না, মার সাথে বেয়াদবি করবেন না। যদি খালি কলজাতে চোট লেগে যায়, একটু আঘাত লেগে যায়, তো একটা খালি চোখের পানি বেরিয়ে যায়। বাপ মাকে কাঁদানো, যে বাপ মাকে কাঁদায় এটা হচ্ছে মহাপাপ। পৃথিবীতে 9টা পাপ হচ্ছে মহাপাপ, জীবনে ক্ষমা হবে না। কতগুলো পাপ আছে ক্ষমা হয়ে যাবে, কতগুলো পাপ আছে ক্ষমা হবে না, কতগুলো কেসের ধারা আছে আপনাকে বেল হতেই হবে, জেলে না হলে 1 ঘন্টা ঢুকতে হবে, 1 ঘন্টা, 3 ঘন্টা, 3 দিন, 5 দিন, 7 দিন, 10 দিন, 3 মাস, 90 দিন জেল খাটতে হবে। তো ওইরকম মানে মহাপাপ আছে 9টা। তো এই মহাপাপ যদি করেন আপনাকে বেল হতে হবে, জাহান্নামে ঢুকে কুচলান খেয়ে তারপরে কুচড়া মুচড়া হয়ে বাহির হতে হবে। তো মা বাপকে কাঁদানোটা মহাপাপ। মা বাপকে কাঁদাবেন না, জোর করে কথা বলবেন না, ওর সামনে শান্তিভাবে কথা বলেন, বুঝতে পারছেন? বউ হারালে বউ পাবি রাখ পরতি ঘরে ঘরে, মা হারালে মা পাবি না হাজার সাধন করে। বউ হারালে বউ পাবি রাখ পরতি ঘরে ঘরে, মা হারালে মা পাবি না হাজার সাধন করে। বউয়ের কথাই করো না ভাই মাকে অপমান, তোমার দেহের রক্ত মাংস মায়ের অবদান, তোমার দেহের রক্ত মাংস মায়ের অবদান। মায়ের সঙ্গে করো না ভাই, মায়ের সঙ্গে করো না ভাই কাউকে তুলনা, দুনিয়াটাকে ভুলে যেও মাকে ভুলো না, দুনিয়াটাকে ভুলে যায় মাকে ভুলো না। ভাইরে আমার, মার মতন কষ্ট পৃথিবীতে কেউ করে না।
মার কষ্ট কত কষ্ট ভাইরা আমার, যে মা কত কষ্ট করে, মার কষ্টের সমান বাবা কষ্ট করে না। বাবা কামিয়ে মাঠে ঘাটে থেকে বিদেশ থেকে টাকা কামিয়ে এনে দিয়ে দেয়, কিন্তু মা কত কষ্ট করে ভাই, যে মার মতন কষ্ট পৃথিবীর কেউ করে না রে ভাই। যেদিন থেকে তোমার জন্ম মার পেটে হয়, সেদিন থেকে মা জননী কত কষ্ট পায়। 10 মাস ধরে যতন করে পেটে নিয়ে রয়, উঠা বসায় চলা ফেরায় কত কষ্ট পায়। প্রসবের সময় মাতা ভীষণ কষ্ট পায়, তবু তোমার চেহারা দেখে খুশি হয়ে যায়। বাইরে আমার, তোমার জন্ম যেদিন মার পেটে হয়, সেদিন থেকে মার পেটে দানা পানি ভালো করে যায় না। মা খালি উল্টে উল্টে করে হা খা করে, যেটা খাওয়া যাবে না ওটা খাওয়া যাবে না, বমি হয়ে যায়। মা দানা খেতে পারে না, মাছ মাংস খেতে পারে না, সবজি খেতে পারে না। কত কষ্ট, কত কষ্ট, সুবহানাল্লাহ। যে মার কষ্টর সমান কষ্ট পৃথিবীতে কেউ করে না ভাই। সে মা আপনাকে 10 মাস 10 দিন পেটে নিয়ে থাকে, কত হেফাজতে নিয়ে থাকে রে ভাই, যে বলার শেষ নাই। সে মা এত কষ্ট করে। যেদের মানুষ মানে আগের যুগে আপনারা শুনেছেন, যখন আগের যুগে মানুষ যখন শ্বশুর বাড়ি যেত, বাবার বাড়ি থেকে কানতে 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 শ্বশুর বাড়ি যেত, তার মানে আগেকার শাশুড়িরা ছিল জালিম, বহুকে জ্বালাইত, ভালো করে খাইতে দিত না। প্রত্যেকটা বউ কানতে কানতে শ্বশুর বাড়ি যেত, বাবার বাড়ি যখন আসত তখন হাসতে হাসতে বাড়ি আসত। এরকম একটা জামানা ছিল রে ভাই। কিন্তু ভাই আমার, বন্ধুরে আমার, জীবনের মধ্যে একদিন বা শ্বশুর বাড়ি থেকে কানতে কানতে বাবার বাড়ি মহিলারা আসে, কোন দিন কানতে কানতে আসে, যেদিন মানে ওকে মাছ বাতাসের ব্যবহার দিয়ে বিদায় করে নিয়ে আসে, যেটাকে বিদাগি বলে। তো যেদিন বিদাগি হয়ে আসে, প্রথম বাচ্চা ওয়ালির মানে বাচ্চার মা হওয়ার জন্য আসে, সেদিন কানতে কানতে আসে, জানে যে আমি দুনিয়াতে আর বাঁচবো না, আবার আর মনে হয় হায়াত নাই। শাশুড়ির গলা ধরে কানে মা গেলাম, ননদের গলা ধরে কানে দিদি গেলাম, যদি চলাফেরায় ভুল হয়ে তাকে মাফ করে দিও। জায়ের গলা ধরে কানে দিদি গেলাম, মাফ করে দিও দিদি।
একসাথে অনেক দিন চলাফেরা করলাম, উঠা বসা করলাম, চলাফেরার মাধ্যমে ভুল হলে ক্ষমা করে দিও। বেঁচে থাকলে আবার এসে দেখা হবে দিদি, আর যদি মরে যায় আমাকে ক্ষমা করে দাও, মাফ করে দাও। গলা ধরে কাঁদে রে ভাই, কানতে কানতে আসে, তার মানে জানে যে আমি হয়তো বাঁচবো না। কত কষ্ট ভাই, যেদিন শ্বশুর বাড়ি থেকে মানে চলে আসলো বাবার বাড়ি, সুবহানাল্লাহ কত কষ্ট। এইবার যেদিন 10 মাস 10 দিন জুটা যায় রে ভাই, যখন সন্তান প্রসবের ব্যথা শুরু হয়ে যায়, যন্ত্রণা শুরু হয়ে যায়, মা কত কষ্ট করে কাটা মুরগার মতন চটপট করে, কাটা কবিতরের মতো লটপট লটপট করে রে ভাই, কত ব্যথা কত যন্ত্রণা। সুবহানাল্লাহ, মা ব্যথা সহ্য করতে পারে না, এত কষ্ট। মা চিৎকার করে বলে, আর মাকে ডাক দিয়া বলে, মা গো আমাকে একটা হাসরে দাও, মা গলাতে লাগিয়ে দিয়ে আমি আর বাঁচতে চাই না মা, ব্যথা সহ্য করতে পারি না। ওর মাকে ডাক দিয়ে বলে, মা একটু বিষ আমার মুখে দিয়ে দাও মা গো, আমি আর ব্যথা সহ্য করতে পারি না মা, আমি মনে হয় বাঁচবো না মা। কত কষ্ট হয় ভাই, 40 ডিগ্রি ব্যথা যদি একটা মানুষের হয় সহ্য করতে পারবে, 45 ডিগ্রি যদি ব্যথা হয় লোকটা অজ্ঞান হয়ে যাবে, 50 ডিগ্রি যদি ব্যথা হয় বিষ শরীরে হয়ে যায়, লোকটা মারা যাবে। কিন্তু সন্তান প্রসবের সময় 55, 56, 57 ডিগ্রি ব্যথা হয়ে যায়, অথচ আল্লাহ মানে ওই মাকে বাঁচিয়ে রাখে, ওকে জীবিত রাখে বলে বেঁচে যায় রে ভাই, না তো মা মারা যাবে। কিন্তু এত কষ্ট করে মা, এত কষ্ট সহ্য করে মা বাঁচে। তবু ভাইরা আমার, বন্ধুরা আমার, এই লক্ষ্য করে বসো তো, দেখেন কত কষ্ট, কত যন্ত্রণা, কত ব্যথা। আর যখন ব্যথা হয়, যখন সন্তান প্রসব হয়ে যায়, এই ছেলে পিলে এগুলা হওয়ার সময় কি আজান দেয়নি না কেমন কি? কেন উঠে দৌড়াদৌড়ি করছে এরা?
কথা বুঝে না বলছি, বসে থাকো, মারছে ধর লক্ষ্য করে বসে থাকো। কি হয়েছে যাইছে ওরা দেখছে। কি প্রশংসা করবা আমি মাতারা পিতার, তাদের জন্য দেখেছি আমি মুখ দুনিয়া। হাই রে প্রসব কালে ব্যথা জননীর, যার ব্যথায় ঘুম নাই চোখে পাড়া পড়োশির, যার ব্যথায় ঘুম নাই চোখে পাড়া পড়োশির। উলট পালট করে, উলট পালট করে বাঁচিব না আর। হে খোদা দয়ালু তুমি আমায় কর গয়ুধান, বাঁচিবার আশা নাই করে হায় হায়, পরশা ভইল ছেলে এমনই সময়। লড়িতে না পারে মাতাক, লড়িতে না পারে মাতাক নাসার জুবান, ইশারাতে বলে মাতা ছেলে আমায় দাও, ইশারাতে বলে মাতা ছেলে আমায় দাও। ছেলে যখন মায়ের কলে, ছেলে যখন মায়ের কলে দিয়ে দেওয়া হলো, হাইরে দরদিনী মাতা সব দুঃখ ভুলিয়া গেল। হাইরে দরদিনী মাতা সব দুঃখ ভুলিয়া গেল। গায়ের চামড়া কেটে যদি, গায়ের চামড়া কেটে যদি জুতো বানায়, তবু মায়ের হক আদায় হবে না হাদিসেতে কয়, তবু মায়ের হক আদায় হবে না হাদিসেতে কয়। ভাইরে আমার, এত মা কষ্ট করে, এত কষ্ট করে গায়ের চামড়া কেটে জুতা বানিয়ে যদি মাকে দেন, তবু মার হক আদায় হবে না। মা এত কষ্ট করে, বাবা এত কষ্ট করে, এত কষ্ট করে মানুষ করে রে ভাই, তবু যখন বউ পেয়ে গেল, বিয়ের আগে বাপ মা সব ঠিক আছে, কিন্তু যখন পরের বেটি চলে আসলো বাড়িতে, বউ চলে আসলো, তখন মার ওপর থেকে মায়া উঠে গেল, বাপের ওপর থেকে দয়া উঠে গেল, ভাই বোনের ওপর থেকে মায়া উঠে গেল। তখন কি করে? তখন পরের বেটি স্ত্রীর ওপরে একবারে মায়াটা, দুনিয়ার মায়া ওর ওপরে চলে গেল।
ভাই আমার, যতদিন মা বাপ বাঁচবে, মা যতদিন পৃথিবীতে বাঁচবে, জীবনে ব্যাগ বাজার থেকে নিয়ে যায় স্ত্রীর হাতে দিবেন না, স্ত্রীর হাতে ব্যাগ দিবেন না, ব্যাগটা নিয়ে যেয়ে মার হাতে দিবেন, মার কাছে যেয়ে উঠবেন, মাকে দিবেন। মা খাওয়ার জিনিস যা কিনে এনেছেন, সৌদাপাতি ফল ফ্রুট জানবেন, মা সবকে বেটে বেটে দিবে, মা খুশি থাকবে, আনন্দ থাকবে। মা যেদিন মারা যাবে রে ভাই, সেদিন তো আর কেউ নাই, ব্যাগটা নিয়ে যাবেন, ব্যাগটা নিয়ে গিয়ে স্ত্রীর হাতে দিবেন, সেদিন স্ত্রী মালিক হয়ে গেল। কিন্তু মা যতদিন বাঁচবে মাকে ছাড়া অন্য কারুর হাতে দিবেন না, মার হাতে দেন। স্ত্রীকে খুশি রাখতে হবে তো, স্ত্রীটাকে খুশি রাখবেন, মানে ওর হাতে না দিলে একটু ফোকনা ফুলেবে, কিন্তু ওর লেগে কি করবেন, লুকিয়ে কিছু কিনে চলে আসেন, মাকে ফের জানাবেন না। ব্যাগ এনে মাকে দিয়ে দেন, ওকে যদি 5 কিলো দিয়ে দেন সামান স্ত্রীটাকে, কিন্তু ও খুশি হবে না। কিন্তু লুকিয়ে নিয়ে যায় যদি খালি 5 টাকার সামান দিয়ে দেন, ও খুশি হয়ে গেল, রে বাপরে, খুশি হয়ে যাবে যে ভাই। লক করে 12 ভাজা কিনে নিলেন 5 টাকার বা 10 টাকার, নিয়ে যা কোমরে গুঞ্জে নিয়ে যা, ঘরে ওকে দিয়ে দেন, বলে এই শোন, খালি ইশারা মেরে দেন, উড়ে চলে আসবে, একদিন খেলে চাট লেগে যাবে, দৌড়িয়ে চলে আসবে। ও আইলো, ওকে বাহির করে দেন, খাইয়া খুশি হয়ে যাবে, ওরে বাপরে, খালি বলি ওরে হাঁ সোনা কত ঘেমেছে রে, ওরে ওড়না দিয়ে আঁচল দিয়ে খালি ঘাম মুছাবে এরকম করে। বুঝতে পারছেন তো? স্ত্রীকে খোঁজ রাখেন, মানা করি না যে খোঁজ রাখিয়েন না, লুকিয়ে নিয়ে যাবেন ওর লেগে, স্ত্রীটাকে লুকিয়ে দেবেন, মা না জানে। আর মাকে দেবেন ডাইরেক্ট দেন, যাতে সবাই জানে, মানে মা সবাইকে এটা চুরিয়ে দিবে। আর স্ত্রীটাকে লুকিয়ে দিবেন, কিন্তু বেশি টাকা দিবেন না, না তো ওর জিভা বড় হয়ে যাবে। হালকা দেবেন, এখানটা নারিকেলের ফাঁক নিয়ে যাবেন, একটা বেগিনি চপ নিয়ে যাবেন, একটা ডিমের চপ নিয়ে যাবেন, ফের সব গেলে একটা একটা করে নিয়েন না, মানে একটা করে নিয়ে যাবেন। আজকে নিয়ে গেলেন ডিম চপ, কালকে নিয়ে যাবেন বাগুনের চপ, তারপরের দিন ধনিয়া চপ, তারপরের দিন মরিচের চপ, কোনোদিন নিয়ে চলে গেলেন পকোড়ি, কোনোদিন চলে কচুরি, কোনোদিন সিঙ্গাড়া, কোনোদিন নিয়ে চলে, মানে আর কিছু বদল করে করে চেঞ্জ করে করে খিলেবেন, কিন্তু লুকিয়ে দিবেন স্ত্রীকে একটু হালকা। আর মায়ের সামনে ব্যাগটা নিয়ে রেখে দেন, মা খুশি হয়ে যাবে, মা দোয়া করবে। হাট যাবেন, বাজার যাবেন, বিদেশ যাবেন, সফরে যাবেন, যেখানে যাবেন মাকে বলেন, মা গেলাম, মা মা দোয়া করি, মা বিদেশ গেলাম, মা হাট যাচ্ছি। বেদিন মুশরিকের একটা মানছে যে মুসলমান এটা মানে না, কি বলবো দুঃখের বিষয়। ছেলে গেল স্কুল গেছে, ওর মার কাছে গেল, তোকে তখন এরকম করে যখন সালাম দিছে, ও তখন ওর পিঠে হাত দিয়ে মাথায় দেয়, যা বেটা যা। দাদর কাছে গেছে, দাদু গেলাম, ওর কাছে ওকে প্রণাম করছে, ওর মাথায় হাতে ফেলে যা। আর আমাদের ছেলে পিলাকে এরা শিখাবে না যে আসসালামু আলাইকুম মা গেলাম, মা আসসালামু আলাইকুম দোয়া করি গেলাম, এটা শিখাতে হবে না ছেলে পিলাকে। মাদ্রাসা থেকে গেল, হাট থেকে গেল, বাজার থেকে গেল, মাঠে থেকে গেল, মার সাথে গেল, মা আসসালামু আলাইকুম, চলে আসলাম মা, আব্বা আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম আব্বা, ভালো আছেন? চলে আসলাম আব্বা। বাপ খুশি হয়ে যাবে, দিল ভরে যাবে, আরে বাপরে এরকম বেটা জিন্দগিতে দেখিনি কারোর, এমন সুন্দর বেটা পেয়েছি নাকি, কলজা ভরা বেটা। কিন্তু সালাম দিবে না বাপকে, বলে যাবে না বাপকে, লুকিয়ে যাবে, যখন যাবে লুকিয়ে যাবে। তো দেখেন ভাই, মা বাপকে খুশি রাখেন, ওয়াজ শুনছেন ঠিক আছে, কিন্তু স্ত্রীটাকে খুশি রাখেন, মা বাপকেও খুশি রাখেন, বুদ্ধি করে কাজ করতে হবে, বুঝতে পারলেন? বুদ্ধি যদি থাকে ভাসুরের ঘরে মানুষ করে খেবে, আর যদি বুদ্ধি না থাকে তো পুরুষটার খেয়ে ঠাটান খেয়ে কুচলান খেয়ে ঠিক হয়ে যাবে ও। বুদ্ধি করে কাজ করতে হবে। মার সাথে দেখছেন স্ত্রী ঝগড়া লাগিয়ে দিয়েছে, টেনশন চলছে, ওখানে মার পার্টি হয়ে যান, খুব রেগে যান স্ত্রী, ওরা এখানে গাল দিছিস কেন, মার সাথে ঝগড়া করছিস, কি ব্যাপার, এটা আমার মা আমাকে জন্ম দিয়েছে, আর তুই আমার মার সাথে ঝগড়া করছিস, মুখে মুখে লাগছিস, চল হাট, একটা কথা বলে তো চড়িয়া ঠিক করবো, হ্যাঁ এমন করে চোখ মুখ দাঁতকে কিড়মিড় করে উড়ে যাবে ও। উড়ে গেল, ও ঘরে যা কেমন কেমন করে শুইতে গেছে, সিধানের দিকে পোথান করে মাথা করে খাড়িয়ে কাঁদছে। এবার মাকে বুঝেছেন, মা তুমি কেন ঝগড়া করছো, ঝগড়া দরকার কি মা, আমি তো আছি, আরে আমি তো বেঁচে আছি মা, তোমার বেটা হজরত আলী, চিন্তা কেন করছো, যতদিন বেঁচে আছি চিন্তা করতে পারে, থাকো শান্তিতে থাকো মা, নো টেনশন, কোনো চিন্তা নেই মা, যাও মা, মা কোনো টেনশন করো তুমি যাও খাও থাকো। না রে বেটা, এমনি দুটা কথা হয়ে গেল, ভিতরে আর কিছু নাই বেটা। মা খুশি হয়ে গেল কিন্তু, না বেটা বলে কিছু করতে হবে না মা, চিন্তা করে আমি তো আছি মা, এমন করে বুঝে মাকে খুশি করে পেটিয়ে দেন, দিয়ে এবার ঘরে যান, কপটখান লাগিয়ে দেন, দিয়ে তখন স্ত্রীটাকে বলে, নাই শোন পাগলি নাকি তুই রে, তুই কেন ঝগড়া করিস, তুই তো আমার জানের জান পরাণের পরাণ, তুই তো আমার কলজে রে। স্ত্রীটা একটু খুশি করেন, মানে ওর মনটাকে বড় করেন, বলে পাগলি তুই তো আমার জান, হ্যাঁ তোর মতন আর কেহ আছে রে, তোর মতন কেহ হইবে রে পাগলি। ওকে খুশি করে দেন একবারে, দিয়ে ও তখন কইবে হ্যাঁ জি তুই মানুষ সামনে কেন হাঁকেন করে কইলে, তোমার তো সবই ভালো, কিন্তু মানুষ সামনে কেন বেজত করলে? বলছে রে পাগলি তুই জানিস না, যদি মার সামনে দুটো কথা না কই তো মা দুঃখ করবে, তো তুই কেন এগুলা করছিস? স্ত্রীটাকে খুশি করে দেন একবারে, স্ত্রী খুশি হয়ে গেল, মাও খুশি হয়ে গেল। এগুলো হলে বুদ্ধিমান লোকের কাজ। আর না তো মার সাথে ঝগড়া করছে, বউয়ের পার্টি হয়ে গেলেন, মাকে দুটো খাওয়া দিলেন, মা সারাদিন কানবে, কেনে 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 পেট ফুলিয়ে দেবে, লাস্টে বরদোয়া দিয়ে দিবে, বরদোয়া লেগে বেটা ধ্বংস হয়ে যাবে নাকি? তো মা বাপকে খুশি রাখেন, মা বাপকে সান্ত্বনা রাখেন, হাট যাবেন, বাজার যাবেন, বিদেশ যাবেন, মাকে বলে যান মা আমি গেলাম বিদেশ গেলাম, কেরালা বেঙ্গলোর চলে গেলাম, সৌদি আরব গেলাম, চীন গেলাম, জাপান গেলাম, জার্মান গেলাম, কোনো আমেরিকা গেলাম, মাকে বলে যান, মার সাথে দেখা করে বিদায় নিয়ে খুশি করে যান। বাপকে বলে যান, বাপকে খুশি করে বিদেশ যাবেন, মা সারা রাত দোয়া করবে, যতদিন ছেলে বাড়ি না আসবে ততদিন ছেলের জন্য মা দোয়া করবে। রাত্রে যখন মা চেতন হয়ে যায় রে ভাই, ছেলে যখন বিদেশে থাকে, পৈক পাখালির মতো মা এক পড়ন ঘুম পাড়ে, হালকা ঘুম পেড়ে নাই। রাত্রে যখন চেতন পায় তখন মা সারা রাত দোয়া করে টকটকি লাগা থাকে, আমার বেটা বিদেশে গেছে আল্লাহ, আমার বেটার হেফাজত করিও, শরীর ভালো রাখিও, আমার বেটাকে ভালো রাখিও। কি খবর না না কহেন?